রাতের গ্রামের বাড়ি দেখুন, অন্ধকার, ঝিঝি পোকার আওয়াজ। এই যে আমাদের প্রত্নতাত্ত্বিক পুরনো জমিদার বাড়ি। তারপর এখানে আমাদের ঘর, বাকিরা সবাই গল্প করছে বসে বসে। কেমন লাগছে ঝিঝি পোকার আওয়াজটা দেখুন তো আপনাদের, আপনারা পাচ্ছেন? গ্রামে ঝিঝি পোকার আওয়াজটা আসলে খুব ভালো লাগে। আর ঈদের জন্য অনেকেই হয়তো গ্রামে এখন। দেখুন, এটা হচ্ছে আমাদের ব্যাকয়ার্ড। হচ্ছে রাতের রাতের ভিউ। এটা আমাদের পুকুর। এই যে চাঁদ উঁকি দিচ্ছে আকাশে। এটা হচ্ছে রাতের গ্রাম। আমি আমার বাড়ির সামনেরটাই দেখাচ্ছি, রাতের গ্রাম। এই যে আমাদের পুকুর, প্রত্নতাত্ত্বিক জমিদার বাড়ি যেহেতু, এখানে হচ্ছে পুরনো নিদর্শনগুলো এখনো ভেঙে ভেঙে রয়ে গেছে। এটা হচ্ছে পদুয়া গুপ্ত জমিদার বাড়ি, সাড়ে চারশো বছরের পুরনো। দেখুন এখানে অনেকগুলো কামরা ছিল, অনেকগুলো কামরার ঘর, এগুলো এখন ভেঙে ভেঙে পড়ছে সংস্কারের অভাবে। যতটুকু অংশ সংস্কার করা হয়েছে অতটুকু অংশ ভালো আছে, বাকিটা একদম আহ এখন আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। হয়তো একদিন এই জমিদার বাড়ির অস্তিত্বই থাকবে না, ভেঙে যাবে পুরোটা। আসলে আহ সাড়ে চারশো বছর তো অনেক দীর্ঘ সময়। এত দীর্ঘ সময়ের মধ্যে এই বাড়িটা বা যতটুকু সংস্কার করে করে রাখা হয়েছে আর কি। এটা আমি আপনাদেরকে আমার ঘরের একটু অংশ উঠিয়ে ধরছি, পুরোটা তো আসলে সম্ভব না দেখানো। এখন রাতের বেলা আমি এমনি বসেছি বলে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর রাতের গ্রাম আমার কাছে তো ভীষণ ভালো লাগে। যেহেতু ঝিঝি পোকার আওয়াজটা যখন কানে আসে তখন কেন জানি খুব ভালো লাগে আমার। এই পুকুর খুবই সুন্দর, চারটা ঘাট আছে, পুকুরটা অনেক বড়। এই পুকুরটার নাম হচ্ছে কাচারি পুকুর। খুব ভালো লাগে আসলে। আর গ্রাম বাংলা প্রকৃতি, এর মাঝে যেন অন্যরকম একটা শান্তি, ভালো লাগা কাজ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন, Prachi Prithun-এর ভিডিওগুলো দেখবেন। বাই বাই সবাইকে।